কয়েক বছর আগে কোনো এক জায়গায় লেখা এই কথাটি ভাইরাল হয়, সোনাম গুপ্তা বেওয়াফা হ্যায়। এখন বলতে হবে এই কথাটি কোথায় দেখতে পাওয়া গেছিল? 10 টাকার নোটে। অনেকে বলে হেন্তালি বা হেতাল গাছের নাম থেকে এই জায়গাটির নাম আসে। এখন বলতে হবে কোন জায়গার নাম। জায়গাটির নাম এন্টালি। একে বলা হয় সায়ানাইড মল্লিকা। একে ভারতের ফার্স্ট সিরিয়াল কিলার বলা হয়। জানতে হবে এর নাম কি। এর নাম কে ও কেমপাম্মা। কলকাতায় ফার্স্ট কোন বাড়িতে ইলেকট্রিকের আলো লাগানো হয়? দে অ্যান্ড সিলের বাড়িতে। পৃথিবীতে সবথেকে বেশিবার অ্যারেস্ট বা গ্রেপ্তার হওয়া মানুষটির নাম কি? হেনরি আর্ল। বলতে পারেন কলকাতার প্রথম পাকা রাস্তা কোনটি? চিতপুর রোড। এমন কিছু পাখির নাম বলুন যারা মানুষের মুখ চিনতে পারে। কাক এবং পায়রা মানুষের মুখ চিনতে পারে। পুরুষ উট পাখির গর্জন কার মতো? সিংহের মতো। আনারস বড় হতে কত সময় নেয়? আনারস বড় হতে 2 বছর সময় নেয়। ইংল্যান্ডে কয়টি কাউন্টি আছে? 83টি।